সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে থাকছে আলু দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি পাঁচ পাউন্ড ওজনের একটি মুরগি নিয়েছি, অর্থাৎ অনেক বড়, প্রায় আড়াই কেজি ওজন হবে। আর এটা লাইভ মুরগি এবং ফার্ম থেকে আমি এভাবে টুকরো করে কেটে এনেছি। আর মুরগির মাংস বা যে কোনো মাংস রান্নার বেশ খানিক আগে আপনারা ধুয়ে পানি ঝরিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন টেস্টটা বেশ ভালো আসে। তো রান্নার জন্য আমি চুলায় ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ মতো রান্নার তেল। আর এই মুরগিটা আমি স্কিন সহ রান্না করব। আর আর যেহেতু স্কিন সহ রান্না করব, আর মুরগিটা ছিল অত্যন্ত চর্বিযুক্ত, এজন্য আমি তেলের পরিমাণ একটু কমে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি আলুগুলো লবণ হলুদে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। মাংসের মধ্যে আলু একটু ভেজে দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে দুইটি তেজপাতা আমি চিড়ে দিয়েছি, দারচিনি দিয়েছি দুই টুকরা, পাঁচ সাতটা এলাচ ফল এবং গোলমরিচ এবং লবঙ্গ দিয়েছি প্রায় পনেরো ষোলোটার মতো। তেলের মধ্যে দু এক মিনিট এই গরম মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম প্রায় দুই কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমার এখানে মুরগির পরিমাণ প্রায় আড়াই কেজি, আমি সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মশলা ব্যবহার করব। আপনাদের মুরগির পরিমাণ কম হলে মশলার পরিমাণও কিন্তু কমে আসবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম আদা বাটা। মুরগির মাংসে রসুন বাটা বেশি যায়, আদা বাটা কম যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা ঝোলটা ঘন করার জন্য। তারপর দিব জিরার গুঁড়া। এখানে আমি প্রায় দেড় চা চামচ পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিচ্ছি দেড় চামচ পরিমাণ মতো। মুরগির মাংস একটু ঝাল বেশি দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এরপর সব মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। সামান্য পরিমাণ মতো পানি দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য, যেন মশলাগুলো নিচেই ধরে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম এক চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল এইভাবে সেপারেট হয়ে আসবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব।
এরপর আমি খুব সাবধানে নেড়ে দিচ্ছি, কেননা মনে হচ্ছে পাত্রটা একটু ছোট হয়ে গেছে। ভালোভাবে উল্টে পাল্টে আমি মাংসগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো। আপনারা অবশ্যই পাকা টমেটো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসের টেস্ট এবং কালার দুটোই কিন্তু খুবই ভালো আসে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে প্রায় দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, আর এর মাঝে অবশ্যই একবার খুলে আমি নেড়ে দিয়েছি। অনেকটা পানি বের হয়েছে মুরগি থেকে। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আমি দুই তিন মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া রান্না করে নিয়েছি। যখন এরকম তেল সেপারেট আসছে তখন আমি দুইশো এম এল পরিমাণ মতো পানি দিয়ে দিলাম কষানোর জন্য। যেহেতু এটা অনেক বড় মুরগি ছিল আর এই জন্য এটা একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ মাংসগুলো একটু শক্ত ধাঁচের। আমি ভালো করে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট সময় নিয়ে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। আর এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু মাংসের স্বাদটা খুব ভালো আসে। এই পর্যায়ে আমি এর মধ্যে এখন আলুগুলো দিব। আলু দেওয়ার পর নাড়াচাড়া করে মাংসের সাথে একটু কষিয়ে নেব, যেন আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। ঢাকনা ছাড়াই প্রায় আমি দুই তিন মিনিট সময় নিয়ে আলু দেওয়ার পর রান্না করে নেব। তারপর যখন এরকম তেল ভেসে আসবে তখন দিয়ে দিব ঝোলের পানি। যেহেতু এটা আমি ঝোল ঝোল করে রান্না করব, তাই আমি পর্যাপ্ত পরিমাণ মতোই পানি দিয়ে দিচ্ছি। এমন পরিমাণ মতো পানি দিতে হবে যেন যেই পানি দিয়ে মাংস এবং আলু একদম সিদ্ধ হয়ে যাবে, আবার ঝোলঝোলও থাকবে। পানি দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে প্রায় দশ মিনিট সময় মতো রান্না করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। তবে এর মাঝে আমি দু একবার কিন্তু ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। আর আমি চেক করে দেখেছি মাংস পুরোপুরি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে।
আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। অবশ্যই আপনারা মুরগি রান্না শেষে এরকম গরম মশলার গুঁড়া ব্যবহার করবেন, তাহলে মুরগির রান্নার থেকে একটি সুন্দর ঘ্রাণ বের হবে। আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দমে রেখে দেবো আরও আট নয় মিনিট মতো। যে কোনো রান্না শেষে এভাবে দমে রেখে দিলে একদম মাংসের ভিতরে কিন্তু মশলাগুলো ঢুকে যায় এবং খেতেও ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা তুলে ফেললাম, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সব কিছু পারফেক্টলি হয়েছে। আর দেখতে তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, আর টেস্টও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা বাসায় আমার এই রেসিপিটা ফলো করে মুরগি রান্না করবেন, দেখবেন যে খেতে কতটা লোভনীয় হয়। তো আশা করছি আজকের রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। সবাই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।